আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এবারের মতো বাবার বাড়ির শেষ ভ্লগ এটা। সকালবেলা উঠে একটু টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম, যদিও আজকে আমার খুব একটা ভিডিও করা হয় নাই। আর এই যে এইগুলা হচ্ছে আমার স্কুলে যে শতবর্ষ প্রোগ্রাম হয়েছিল, তো আমি রেজিস্ট্রেশন করেছিলাম, আসতে পারি নাই। তো আমার জিনিসগুলো হচ্ছে আমার বোন রিসিভ করে নিয়ে আসছিল আর কি। তো আমার বোন হচ্ছে তখন আর ঢাকায় নিয়ে আসে নাই, বাড়িতে রেখে আসছিল। তো আম্মু বের করে দিল আমাকে নিয়ে যাওয়ার জন্য আর কি। এখানে টি শার্ট, ক্যাপ, মগ, বই, ব্যাগ এগুলো ছিল। তো এখন আমরা দুপুরে খাবার খাবো। এই মাছগুলো আম্মু আমার জন্য রাখছিল, পুকুরের মাছ। পুকুরের ছোট মাছ খেতে অনেক মজা, কারণ তাজা একদম ফ্রেশ। তো এখন আমরা দুপুরে খাবার খাবো। আম্মু সব কিছু রেডি করতেছে, মাছগুলো ফ্রাই করে নিচ্ছে খাওয়ার আগে। আব্বু হচ্ছে হাঁটতেছিল, একদম রাস্তা পর্যন্ত যায়, তারপর আবার বাসা পর্যন্ত আসে, এরকম করে আব্বু হাঁটে। সকালেও হাঁটে, দুপুরবেলাও হাঁটে। তো আরিশ হচ্ছে এখন তার নানার সাথে হাঁটতে গেছে। তো আমরা এখন খাবার খেয়ে রওনা হয়ে যাব। আর একটু আগেই রওনা হওয়ার কথা ছিল, তো আম্মু হচ্ছে খুব ইয়ে করতেছিল যে খাবার খেয়ে যেতে হবে। আম্মু সকাল সকালই রান্না করে ফেলছে। তো আজকে রান্না করছে বড় চিংড়ি মাছ, তারপর টমেটোর টক, কাঁচামরিচের ভর্তা, মিক্সড একটা ভাজি, আর এখানে তো পুকুরের ছোট মাছ ভেজে দিল। এই মাছটা খুবই মজা ছিল। তো আমরা সকালে হচ্ছে নাস্তায় খিচুড়ি খেয়েছিলাম, পেটে খুব একটা জায়গা ছিল না, তারপরে একটু করে খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আম্মু আচার বের করতেছে। আম্মু এবার জলপাইয়ের আচার বানিয়েছে, তো আমাদেরকে দিবে। তো ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছিল। আর এই যে আম্মু পোটলা পাটলি বাঁধতেছে, আমি একটু ছাই চেয়েছিলাম, আম্মু হচ্ছে একদম ব্যাগ বের করে, ব্যাগ থেকে ছাই বের করে আমাকে কতগুলো দিয়ে দিল। চুলার ছাইটাকে আম্মু চেলে তারপর অনেক সুন্দর করে এটাকে রেখে দেয় যখন আম্মু মাছ কাটে প্রয়োজন হয়। তো আমি একটু চাইছিলাম, আমাকে অনেকগুলো দিয়ে দিছে। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করে গোছগাছ করে রেডি হয়ে নিয়েছি। নানুর কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই প্লিজ আমার নানুর জন্য একটু বেশি করে দোয়া করবেন। আমার নানু কিন্তু অনেক অসুস্থ, তো সবাই দোয়া রাখবেন আমার নানুর জন্য। তো এই যে আরিশও তার বড় মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছে। আরিশ আমার নানুকে অনেক আদর করে। নানু যখন সুস্থ ছিল আরিশকে অনেক আদর করতো, এখন তো খুব একটা চলাফেরা করতে পারে না, তারপরও আরিশ কাছে আসলে খুব আদর করে। এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম। এত বেশি খারাপ লাগতেছিল, আমি যেদিন চলে আসি আমার বাবার বাড়ি থেকে সেদিনটা আমার একদমই ভালো লাগে না। কোনো কিছুতেই স্পিড পাই না, কেমন জানি লাগে, খুব খারাপ লাগে। বিশেষ করে সবচেয়ে বেশি আমার খারাপ লাগে আমার আম্মুর জন্য। প্রতিবারের মতো আজকেও আম্মু অনেক কান্না করেছে। বিদায়ের সময় তো কান্না করেই, তারপর আমরা চলে যাওয়ার পরও আম্মু অনেকক্ষণ কান্না করে। তো এই তো আমরা ওয়েট করতেছিলাম সিএনজির জন্য। আরিশের বাবা প্রথমে গাড়ি দেখেছিল, পরে গাড়ি হচ্ছে মিসিং হয়ে গেছে। যে টাইম দেয়া হয়েছিল ওই টাইমে হচ্ছে আসতে পারবে না, সেজন্য অন্য জায়গায় ভাড়া ধরে ফেলছে। মানে গাড়ির ড্রাইভারটা একটু বাটপাড়ি করছে আর কি। তো পরে আর গাড়ি ম্যানেজও করতে পারে নাই।
তো গাড়িটা চেয়েছিল এই কারণে, কারণ আজকে অনেক রাশ থাকবে, তো সবাই আজকে ঢাকায় ব্যাক করবে, বাস না পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বাচ্চা নিয়ে রাশের মধ্যে বাস দিয়ে জার্নি করাটা অনেক ঝামেলার, সেজন্য গাড়ি চেয়েছিল। গাড়ি দিয়ে হলে অনেক সুবিধা হতো, বাট সেটাও মিস হয়ে গেল। তো সেজন্য আমরা এখন বাসেই যাব। আর আমাদের সাথে আমার বোনও যাচ্ছে, কারণ আজকে সেও ঢাকায় ব্যাক করবে। তো আমিও যেহেতু যাচ্ছি, তাই একসাথেই আমরা যাচ্ছি। সিএনজি করে কুমিল্লা পর্যন্ত যাব, দেন ওখান থেকে বাসে করে যাব আর কি। তো যেটা হয়েছে, আমাদের যে বাজার, আমাদের বাজারে এসেই আজকে আমরা জ্যামের মধ্যে 1.5 ঘন্টা আটকায় ছিলাম, যেটা হচ্ছে একটা ঐতিহাসিক জ্যাম। জীবনেও আমাদের বাজারে এরকম জ্যাম লাগে নাই, কারণ রাস্তার এক পাশে কাজ হচ্ছে, তো এক পাশটা ঠিক হয়েছে একটুখানি জায়গা, এই জায়গাটাতে এমন জ্যাম লাগছে। আরিশের বাবা সিএনজি থেকে নেমে গিয়ে সামনে গিয়ে আরও সাথে কয়েকজন ছিল, সবাই মিলে জ্যাম ক্লিয়ার করছে। পুরা 1.5টা ঘন্টা আমরা একটা জায়গাতেই বসেছিলাম। এত বিরক্ত লাগতেছিল, মন চাইতেছিল নেমে হাঁটা শুরু করি, হেঁটেই চলে যাই, হয় কুমিল্লার দিকে চলে যাই হেঁটে, না হয় বাড়িতে চলে যাই। মারাত্মক খারাপ লাগতেছিল। আর এইরকম বিরক্তিকর জ্যামের মধ্যে আমি আর কখনো পড়ি নাই। তারপর আমাদের হচ্ছে মাগরিবের আজান দিয়ে দেয় বাজারে থাকতে থাকতেই। তারপর কুমিল্লা এসে দেখলাম মোটামুটি রাস্তা ফাঁকাই আছে। অন্যান্য দিন যেরকম রাস্তার মধ্যে অনেক ভিড়, জ্যাম, মানুষের রাশ থাকে, তেমনটা আজকে খুব একটা দেখি নাই। তবে আমরা যে বাসে আসা যাওয়া করি, রয়্যাল কোচ, সেটা আজকে বন্ধ ছিল, তো যার জন্য আমরা এশিয়া লাইনে যাচ্ছি। কিন্তু তারপর আবার যেতে হচ্ছে নন এসিতে, কারণ এসি সার্ভিস নাই এখানে, নন এসিটাই আছে। তো যাক, বাস পেয়েছি, যাচ্ছিলাম। তারপর পুরো রাস্তাতেই জ্যাম, দাউদকান্দি থেকে মেঘনা, তারপর হচ্ছে ঢাকায় ঢুকে ফ্লাইওভারে, মানে পুরো আজকে জ্যামে জ্যামেই গেছে। 6-7 ঘন্টা জার্নি করে আমরা বাসায় এসে পৌঁছাইছি রাত সাড়ে 11টায়। ভাবা যায়, 2-3 ঘন্টার জার্নি লেগে গেছে এতক্ষণ। যাক, বাসায় এসে তারপর হচ্ছে আম্মু বিরিয়ানি দিয়ে দিয়েছে এতগুলা, এগুলা গরম করে এখন আমরা খাবো রাতের খাবার। আর এখানে হচ্ছে আরিশকে আবার বারবিকিউ যে করেছিলাম, তো আম্মু আবার চিকেন দিয়ে দিছে ওকে। আর এখানে হচ্ছে দিয়েছে আচার। আসার সময় প্রতিবার কিছু না কিছু আম্মু দিয়ে দিবেই। তো আমরা বাসা আসার সময় হচ্ছে প্রথমে আমার বোনকে ওর বাসার সামনে নামিয়ে দিয়ে এসে তারপর হচ্ছে আমরা চলে আসছি আর কি বাসায়। আর এটা হচ্ছে কালো জিরা ভাজি, আম্মুর হাতের কালো জিরা ভাজি অনেক মজা হয়, তো আমাকে দিয়ে দিচ্ছে। তো এই যে আচার, তার আম্মুর জলপাইয়ের এই আচারটা অনেক মজা হয়, এবারেরটাও অনেক মজা হয়েছে। তারপর চালের গুঁড়া দিয়ে দিচ্ছে আমাকে। চালের গুঁড়া আমি আনতে চাই নাই যদিও, কারণ এর আগে যে আম্মু আমাকে চালের গুঁড়া দিয়েছিল ওইগুলোও আছে, আবার সেদিন আরিশের দাদুও নিয়ে আসছে। তারপর এখানে কিছু পিঠাও দিয়ে দিচ্ছে। পিঠা খুব বেশি ছিল না, সেদিন যে বানাইছিল আরিশের জন্য নারকেল ছাড়া যে পিঠাগুলো বানাইছিল, তো ওইগুলো আবার আরিশকে দিয়ে দিচ্ছে। তো এটা চালের গুঁড়া ছিল, আর এটা হচ্ছে ছাই। আমি একটু ছাই চেয়েছিলাম, আর আমার মা কতগুলো ছাই দিয়ে দিচ্ছে। অনেক সময় দেখা যায় যে মাছ যদি কাটায় না নিয়ে আসে, যদি ছাইয়ের প্রয়োজন হয় আমি ছাই কোথায় পাবো, সেজন্য নিয়ে আসলাম। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের ধনে পাতা।
তো ধনেপাতা গাছ টবে লাগাবো, সেজন্য আম্মু এতগুলা ধনেপাতা দিয়ে দিছে। তো এইগুলাকে হচ্ছে আমি টবের মধ্যে লাগিয়ে দেখব হয় কি না, একদম গোড়া পর্যন্ত দিয়ে দিছে। পুরা ফালতু একটা জার্নি করে আমরা ঢাকায় এসে পৌঁছালাম, যাক আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।